আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা এই গাড়িটা ক্রয় করলাম, কার কাছ থেকে ক্রয় করলাম আর কি গাড়ি ক্রয় করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটা কার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আমার ভাই, আমার বাসা ডিগেশ্বর চাঁদপুর লাখির দোকান।
আপনার আপনার বাসা কোথায়? লাখির দোকান। এই গাড়িটাকে আপনি বিক্রি করলেন?
জি ভাই।
তো এই গাড়িটা ভাইয়ের কাছ থেকে আমরা নিলাম, টাকা পয়সা কি বুঝে পাইছেন?
জি ভাই।
আচ্ছা, টাকা পয়সা ভাই বুঝে পাইছে। আমরা আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করব। তো এই গাড়িতে তো কোনো সমস্যা নাই?
না ভাই, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, এটা যদি নেক্সট টাইমে কোনো সমস্যা থাকে, এই সমস্যা বহন করবে কে?
জি, এটা আমি আমি দায়িত্ব পালন করব।
আপনি বহন করবেন।
জি ভাই, যে কোনো সমস্যা কেউ যদি ধরে আমি আছি।
যাক ধন্যবাদ। আচ্ছা যাক ধন্যবাদ।
ঠিক আছে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন ভিডিওতে।
Zero one seven three five six three seven two five six.
হ্যাঁ যাক ধন্যবাদ। তো আমরা গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যদি কোনো ভাই এই গাড়িটা ক্রয় করতে চান অবশ্যই স্বল্প রেটে নিতে পারবেন। গাড়িটা পাঁচ সিটের, অরিজিনাল পাঁচ সিটের মিশুক। তো এটা মোটাশো। তো এই মোটাশোর মিশুকটা যদি কোনো ভাই ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন এই পাঁচ সিটের মিশুক। তো এটা ভাই ভাই এন্টারপ্রাইজ। তো দেখে রাখেন নিউ তাজ, নিউ বোরাক হাউস। তো নিউ বোরাক হাউসের গাড়ি। তো যাই হোক, রাজবাড়ী শ্রীপুর। তো এরকম সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন অনেক কম টাকায়। আর ব্যাটারিটা কিন্তু এটা নতুন, এটা এটা বিশেষত ব্যাটারিটা কিন্তু নতুন। তো সেই ক্ষেত্রে যদি কোনো ভাই নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না। তো যাই হোক ভাই, আপনি গাড়ি পেয়েছে কি খুশি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
মনের ভিতরে কোনো সংকোচ নাই তো?
না ভাই, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমি গাড়ি কিনে খুশি। টাকা পয়সা দুই টাকা কম বেশি যাই করে ব্যাপার না। তো জিনিসে যদি কোনো ঝামেলা না থাকে, আমরা ঝামেলা মুক্ত জিনিস কিনি আর ঝামেলা মুক্ত জিনিস আপনাদেরকে দিয়ে থাকি আমরা। তো সেই ক্ষেত্রে যদি কোনো ভাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। এই গোয়ালন্দমোড় আসলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি গাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।